মুসলমান ভাইরা রে আমার, সরওয়ারে দু আলম নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আগমন করবে। আমার নবীজি রহমাতুল লিল আলামিনের মাথা মুবারক যখন আল্লাহর নবীর দাইমা শিফার হাতের মধ্যে চলে আসছে, নজর করে দেখা যায়, শিফা বলেন দুনিয়ার মানুষ শোনো, নজর করে দেখি আল্লাহর নবীর মাথা মুবারক হাতের মধ্যে আসার পর ইয়াফিরু মিসকা, আমিনার পুরা ঘর আল্লাহ পাক মেশকে আম্বর দিয়া ভরপুর করে দিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, শিফা ডাক দিয়ে বলে দুনিয়ার মানুষ শুনো, যেই মুহূর্তে আল্লাহর নবীর মাথা নবীজির নাভি মুবারক পর্যন্ত আমার হাতের মধ্যে চলে আসছে, আমি নজর করে দেখি মাকতু হাসুররা নার কাটা অবস্থায় নবীজিকে জমিনের মধ্যে পাঠাইছে। আমার ভাইরা রে, আপনি আমি দুনিয়াতে আগমন করার পর আমাদের 8 বছর 9 বছর 12 বছর পরে আমাদেরকে মুসলমানি করাইতে হয়, কিন্তু নবীজি রহমাতুল লিল আলামিনকে দুনিয়ার কোন ডাক্তারে মুসলমানি করায় না। এর মুসলমান, জীবনের সর্বোচ্চ আওয়াজ করে বলো, আমার নবীজিকে খতনা করা অবস্থায় এই জমিনের মধ্যে প্রেরণ করছে কে? মুসলমান ভাইরা রে আমার, শিফা ডাক দিয়ে বলে দুনিয়ার মানুষ শোনো, আমি নজর করে দেখি আল্লাহর হাবিবের কমর মুবারক পর্যন্ত আমার হাতের মধ্যে যখন চলে আসছে, নজর করে দেখি মাকথুনান খতনা করা অবস্থায় প্রেরণ করছে। আমার বাইরা রে, আপনি আমি দুনিয়াতে আগমন করার সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরে মুসলমান, আপনি আমি দুনিয়াতে আগমন করার সময় ছুরি দিয়ে নাভি কেটে সুতা দিয়ে বান্দিয়া দিছে। নবীজিকে সুতা দিয়ে বান দেওয়ার দরকার নাই। এরে মুসলমান, আওয়াজ করে বলো, নবীজিকে নার কাটা অবস্থায় জমিনের মধ্যে প্রেরণ করছে কে? আল্লাহর নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিফা বলেন ঘরের একটা কর্নারে সুন্দর করে রাখলাম। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবীজিকে ঘরের মধ্যে রাখার পর নজর করে দেখি নবী আর জমিনের মধ্যে নাই, লাফ মেরে জমিনের মধ্যে দাঁড়ায়া গেছে। আমার ভাইরা রে, নবী দাঁড়ায়া বাইতুল্লাহ শরীফের দিকে তাকায়া সরাসরি সেজদায় লুটায়া পড়ছে। ওয়াকালা মাকাল, কি যেন বলে, নবীজির কথাটারে বুঝতে পারতেছিলাম না। নবীজির কথাটারে বোঝার জন্য গো আমার দুইটা কান নবীজির দুই ঠোঁট মুবারকের সাথে লাগাইলাম, লাগাইয়া শুনি নবীজি ঝর্ণার মতন চোখের পানি সারে ক্রন্দন করে বলতে আরম্ভ করেছে, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি। নবী কান্দে, আল্লাহর কাছে ক্রন্দন করে বলতে আরম্ভ করছে, প্রভু গো আপনি আমার গুনাহগার উম্মতের গুনাহগুলারে মাফ করে আপনার জান্নাতের মালিক বানিয়ে দিন। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ তো কিছুই নাই গে, কিছুই আওয়াজ নাই। ভিতরে ঢুকে আমি কথা বলতে পারছি না, আমার গলা ছিঁড়ে ফেলতেছে, আমার গলা ভাঙ্গা, আমার গলা ভাঙ্গা, আমার ঠান্ডা ধরছে। ঠিক আছে, একটা আওয়াজ দেন। ও মুসলমান, এই জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জমিনের মধ্যে প্রেরণ করার পরে সেজদারত অবস্থায় আল্লাহর কাছে সেজদারত অবস্থায় আপনার জন্য আমার জন্য চোখের পানি ছাড়ছেন। সুবহানাল্লাহ। এ মুসলমান, যেই নবী দুনিয়াতে আগমন করে আপনার জন্য কাঁদছে, সেই নবীজিকে আমাদের মানার দরকার আছে না নাই? এত আস্তে বললেন কেন? জোরে বলেন না, আছে না নাই? ও মুসলমান, এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে থুতু মুবারক ফালাইলে আল্লাহ পাক সেই থুতু দিয়ে মেশকের ঘ্রাণ বাহির করে দিয়েছে। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। নবীজির শরীর মুবারক থেকে ঘাম বাহির হয়েছে, সেই ঘাম থেকে মেশকের ঘ্রাণ বাহির করে দিয়েছে। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করেছে। আমার রাসূলের রক্ত আল্লাহ পাক পবিত্র করে দিয়েছে। নবীজির শরীরের আল্লাহ পাক মশা মাছি বসা হারাম করে দিয়েছে। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করেছে। আমার রাসূল প্রস্রাব করলে নবীজির প্রস্রাব থেকে মেশকের ঘ্রাণ বাহির করে দিয়েছে। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করেছে। নবীজি প্রস্রাব পায়খানা করলে নবী জমিনটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, জমিনটা নবীজির পায়খানা ঠাস করে গিলে ফেলছে। দুনিয়ার কোনো মানুষ আল্লাহর হাবিবের পেশাব মোবারক দেখে নাই, পায়খানাও দেখে নাই। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। ও মুসলমান, আপনি আমি ঘুমাইলে ওযু ভেঙ্গে যায়, নবী ঘুমাইলে ওযু ভাঙে না। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে।
আপনি আমি ঘুমাইলে চক্ষু বন্ধ হয়, কলব বন্ধ হয়ে যায়। নবীজি ঘুমাইছে, নবীজির চক্ষু বন্ধ হয়, কলব কিন্তু বন্ধ হয় না। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। নবীজির জবান মুবারক দিয়া যা বাহির হয়েছে আল্লাহ পাক সেটাকে ওহী বানায় দিয়েছে। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। নবীজির জবান দিয়া যা বাহির হয়েছে জমিনের মধ্যে আল্লাহ পাক নূর চমকায় দিছে। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। নবীজির শরীর মুবারকের এক ফোঁটা রক্ত কোন সাহাবী যদি পান করছে জাহান্নামের জন্য হারাম করে দিয়েছে। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। পায়ের পাতা থেকে চুলের আগ পর্যন্ত আপাদমস্তক শরীর আল্লাহ পবিত্র করে বানাইছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা কি আর কন্টাক্ট দিছেন তো হেরা কইবা আপনারা ছায়া থাকবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, এই নবীরে মানার দরকার আছে না নাই? আরো আসতে কও আছে না নাই? নামাজটা ফইরা না সাইরা, দাড়িটা কাটটা না ফালায়া। হে মুসলমান, নামাজটা ফইরা না সাইরা, আর তো মানার লগে খবর নাই। ডুলডুফকে বাজায় নবীর ফিরিতের গান কয় আর দেখায় হ্যাঁ সবচেয়ে নবী, সবচাইতে নবীর আশেক, সবচেয়ে বড় নবীর আশেক এটা দেখায়। এমন বন্ড আসেনি না নাই? নামাজ নাই, রোজা নাই, ক্লিন শিপ দে, সপ্তাহে দুইবার ফর্ম শিপ দে, মহিলারা দিয়ে হাত পা টিপায়, এমন বন্ড আসেনি না নাই? মহিলাদেরকে দিয়ে হাত পা টিপায় আর সে বলে কি আল্লাহর ওলি কুতুব, নতুন নতুন হে কুতুব। এ মুসলমান, এমন বন্ড আসেনি না নাই? উরুসের নাম দিয়া মেয়েদেরকে দিয়া ডান্স দেওয়ায় এমন আসেনি না না? নাম দিছি কি মহাপবিত্র উরুস মুবারক। ইডিরে দইরা জুতা দা বাইরে তুইব, ঠিক কিনা জোরে কও। এই গান বাজনা হালাল না হারাম? আরো আস্তে কও, হালাল না হারাম? গান বাজনা হালাল না হারাম? নামাজের লগে খবর নাই, রোজার লগে ইকতার দিছে। বুঝতে মারা লিখছে আহলে সুন্নত ওয়াল জামাত। হে আহলে সুন্নত ওয়াল জামাত না আহলে শয়তানে ওয়াল জামাত, ঠিক কিনা জোরে বলে। অনেকে ইডিয়ে করে কি ডুল তবলা লইয়া যে গেলে তুই ইডি কেরস কো নবীর ফেম দেখাই, নবীর হেস, নবীর আশেক, নবীর মহাব্বত এগুলা করে কি করে একটা বাডি লইছে, এটার ফুকটি দা রশি ঢুকায়া দুই আঙ্গুল ফেস দিয়া পরে বাজা একটু একটু আছে না নাই? আর একটা লো বেলা মারে ঠেলা, টিডিং টিং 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 টিং, আছে না? আর একটা ডুললে কি সুন্দর করে ডুলবা, কথা কোনাকে আছে রে না নাই? আর একটা কানে ধরে ক জি গেলে তুই এটা কি করলে? হ্যাঁ ওইটা কইটা তাল তুলছি, এটা তাল না টাল? আরো আস্তে ক, তাল না টাল? হে মুসলমান, এটা ফির না বন্ড? আর একটা মাই যাবো কি সুন্দর করে গান জুড়ে, গান জুড়ছে আর হিজে লগে লগে বাদ্যটি বাজাইতেছে। ওইটা এই আল্লাহর নবী, এই মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জি এমন ভণ্ড আসেনি না না। ইকুটা বন্ধ করে দেন না। আপনি নবী আমার জীবন সাথী, এই অন্ধকার কহিবরের বাতি, এই দরাতে নবী করলে না গো। ও ও ও ও আসেনি না নাই? এই আমার বাহিরা আবো বাবা গো, চায়া দেখো বন্ডার গালে দাড়ি নাই, কথা বলেন ঠিক কিনা? ইডি ফির না বন্ড? আরো আস্তে কফির না বন্ড? এই রে দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডোর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডোর, ফেরেশতারা হান্দাই দিব কইবরের ভিতর বাবা রে, ঠিক কিনা? এই আরে বাবা আমার এত গুণী, ইয়ারে মুত্তাহালায় লয় না রে ফানি, মুত্তা ফানিল না এমন বন্ড আসেনি না নাই? এত আসতে বললেন কেন, আসেনি না নাই? মুত্তা ফানিল না। জি গেলে তুই মুত্তা ফানিলস না কেন লাগি? উইটা কো যেই ফানিল লাগি হাসান আর হুসাইন কারবালার ময়দানে শহীদ হইছে, সেই ফানি আমার আঘাত লাগাইতাম না। দিছে ফতুয়া, বাতিজা ফতুয়া মেরে দিছে। হে মুসলমান, এটা ফির না বন্ড? আরো আসতে কোন ফির না বন্ড? হে মুসলমান, সে কখনো পীর হতে পারে? আরো কতটি বন্ডাইন আছে জিকিরের নামে আল্লাহর সাথে তামসা করে, আসেনি না নাই? আরো আসতে বলেন, আসেনি না নাই? মুর্শিদ আমার হুজুর শাকি মহিমা জাহানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে, ডিম দে এ ডিম দে এ ডিম দে এ ডিম দে।
কথা কনাকে ঠিক কিনা? ডিম দে মানে ডিম থেরাপি দে, ডিম থেরাপি দে, ডিম থেরাপি দে, ঠিক কিনা জোরে বলে। এখন হিমতে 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 বুঝা যায় এটারে কুত্তা কামড়াইছে, ঠিক কিনা? আরেকটা আছে কালা, কও এটা ফির না বন্ড, এটা জিকির না তামসা? হুমায়ুন তো আসতে বললেন কেন জিকির না তামসা? যারা জিকিরের নামে আল্লাহর সাথে তামসা করে, মাজারের মধ্যে যায় সিজদা দেয়, এরা কোনোদিন পীর হতে পারে না, মুশরিক, তাদের ঈমান থাকতে পারে না, ঠিক কিনা বলে? কি তুই ফির, তুই ক্ষীর, তুই ফির না তুই ক্ষীর, ঠিক কিনা কও? নামাজের লগে কোনো লগ নাই। আর নবীজি বলছেন লা তাত্তাখিদুল কুবুর মাসাজিদ, কবরের সেজদার জায়গা বানায়ও না। আর এই দিয়া কবরের মধ্যে যায় সেজদা দেয়, আসেনি না নাই? এ আসতে কইলেন কে, আসেনি না নাই? কবরে যায় সেজদা দেওয়া ডাইরেক্ট হারাম। আল্লাহ বলেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, সবচাইতে বড় আকবারুল কাবাইর হইল শিরিক, আল্লাহর সাথে শিরিক করা। আপনি রাস্তা দিয়ে হাইটা যান, একজনে যদি জিগা, ওবা ও ভাই তোমার আব্বা কয়টা? ওইটা কইবা জুতা ফিরা জুতা দিয়া কি আর কয়টা মারাস জিলস্তি জুতাটা দেখছো? কেউ যদি জিজ্ঞেস করে তোর আল্লাহ কয়টা, আপনি আপনার বাবার সাথে আরেকজনকে অ্যাড করতে পারেন না। আল্লাহ পাক খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান আর জমিন বানাইছে, কুল কায়নাত আল্লাহ পাক বানাইছে। আল্লাহ বুঝি আল্লাহর লগে আরেকজন আল্লাহ শরীক করে, এটা আল্লাহ পছন্দ করে না, ঠিক কিনা? আমার বলে গলা ভাঙ্গা, হের মাইক বালা, আল্লাহ এটা কখনো পছন্দ করে না। এ বাজান, এই জন্য বলবো যারা শিরিকের নামে পিরাকির নামে মানুষদেরকে ঈমান হারা করে,
উরুসের নামে যুবকদেরকে একত্রিত করে মেয়েদেরকে নর্তকীর নাচ দেখায়, এদেরকে জুতো পিটা করে এলাকা ছাড়া করতে হবে, ঠিক কিনা শুনে বল।
আর একটি তো আর কোটি তো আছে, এটি হইল এতাআতির নামে বেদাতি, ঠিক কিনা?
সাদ সাহেবের নাম দিয়া উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে এমন আসেনি না নাই? ওনাদেরকে বলবো, ভাই, ওলামায়ে কেরাম সারা তবলিগ চলতে পারে না, ঠিক কিনা? ওলামায়ে কেরাম লাগবে, আপনারা ওলামায়ে কেরামের সাথে আসেন। গোটা বিশ্বের মুসলমান সাদের সাথে আকীদাগত ইখতিলাফ, উনি যে কথাগুলা বলছে ইসলাম এবং মুসলমানের সাথে ডাইরেক্ট সংঘর্ষ, এটা মুসলমান কোনোদিন মানতে পারে? এই জন্য বলবো, সাদ সাহেবের যে কথাগুলা বলছে এগুলাকে এক্সপান্স করতে হবে, ঠিক কিনা? আপনাদেরকে বলবো, আপনারা ওলামায়ে কেরামের সহচর্যে আসতে হবে, এতটুকুই বলবো। এ বাজান, দাওয়াতে তাবলীগকে নষ্ট করার জন্যে, এ জাতিকে দাওয়াতে দূরে রাখার জন্যে সাদ সাহেবকে ইহুদিদের এজেন্ডা বানাইছে, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য বলবো, সাদ সাহেবের ভুল বক্তব্য উলামায়ে কেরাম বলে, আপনারা উলামায়ে কেরামের সাথে থাকে, উলামায়ে কেরাম আপনাদের শত্রু না। এই জন্য বলবো, আল্লাহর হাবিব দাওয়াতে ইলাল্লাহর জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরাইছে, উহুদের ময়দানে আল্লাহর নবী দান দান মুবারক শহীদ করছে, ঠিক কিনা? এ বাজান, বলতেছিলাম হযরতে সরওয়ারে দু আলম দুনিয়াতে আগমন করে সেজদারত অবস্থায় আপনার জন্য কাঁদছে, আমার জন্য কাঁদছে। মুসলমান ভাইরা রে আমার, সরওয়ারে দু আলম নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই খবরটা শোনার পর খাজা আব্দুল মুত্তালিব তাড়াতাড়ি করে ঘরের মধ্যে আগমন করে বলতে আরম্ভ করেছে, মাগো, আমার নাতি দুনিয়াতে আগমন করছে, নাতিটারে আমার কোলের মধ্যে দাও। আমার বাইরা রে আল্লাহর হাবিবকে রুমাল মুবারক দিয়া পেঁচায়া খাজা আব্দুল মুত্তালিবের কোলের মধ্যে যখন দিছে, নজর করে দেখা যায় আব্দুল মুত্তালিবের কোলের মধ্যে আল্লাহু আকবার, আব্দুল মুত্তালিব নবীজির রুমাল মুবারকটা সরায়া চেহারার দিকে যখন তাকাইছে, নজর করে দেখে আমার আল্লাহ পাক নবীর চেহারা দিয়া নূর চমকায়া দিছে।
हरा गुंबदी जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतरा वो ज्यादा चांद तारू अपने रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबदी जो देखोगे जमाना भूल जाओगे। এমন নবী আল্লাহ আমাদের জন্য প্রেরণ করছে। হে বাজান, যেই নবীর চেহারা দিয়া আল্লাহ পাক নূর চমকায়া দিছে, যেই নবী দুনিয়াতে আইসা আপনার জন্য আমার জন্য কাঁদছে, নবীজি কিয়ামতের ময়দানে আপনার জন্য কাঁদবে, আমার জন্য কাঁদবে। নবীজি দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে গেছে সেদিনও আল্লাহর কাছে আপনার জন্য আমার জন্য কাঁদছে। হে বাজান, এই নবীজির সুন্নত গুলারে আমাদের জিন্দেগির মকসুদ বানানোর দরকার আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না না? আল্লাহ পাক নবীজির সুন্নতকে মেনে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করেন। নবীজির সুন্নতগুলাকে আমাদের শরীরে ফিট করার তৌফিক দান করেন। ও মুসলমান, সবচাইতে নবীর মোহাব্বতের নজরানা, সবচাইতে বড় নজরানা হইল আল্লাহর হাবিবের প্রতি প্রতিদিন 100 বার দুরূদ শরীফ পড়া। বলেন সুবহানাল্লাহ। 100 বার দুরূদ শরীফ যে পড়বে, এ বাজান, আল্লাহ পাক নবীজির মরণের আগে একবার হইল নবীজির দিদার নসিব করায়া কিয়ামতের দিন নবীর সাথে আল্লাহর জান্নাতের মালিক বানায় দিবে। এ বাজান, এমন নবীকে, এ বাজান, আপনি আমি দুরূদ পড়া বাদ দিয়া দিছি। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা দুরূদ না পড়লে কি হবে? আমার রাসূলের উপর দুরূদ পড়ার জন্য আমি আল্লাহই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আল্লাহই যথেষ্ট। আপনি আমি দুরূদ না পড়লে কি হইছে? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এমন নবী আমি আল্লাহ প্রেরণ করছি, আমি আল্লাহ নিজে আমার রাসূলের উপর দুরূদ পেশ করি। সুবহানাল্লাহ। আমরা দুরূদ বাদ দিয়ে দিছি। নবীজি বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা।
একবার যদি আমি পয়গম্বর উপর কেউ দুরূদ পড়ে, আল্লাহ পাক সাথে সাথে তার আমল নামায় 10টা নেকি দান করে দেয়। 10 বার রহমত আল্লাহ পাক তার উপর নাজিল করে। এ যুবক, রাতের আধারে মোবাইলের দিকে তাকে তোর চোখ নষ্ট করে দিলি। এ যুবক, বেফাহেশা কাজ দেখে দেখে, যুবক গান শুনে শুনে সময় পার করে দিলি। আল্লাহর নবীর উপর একবার দুরূদ পড়ার তোমার সময় হয়নি, আপনার বাজান আপনার সময় হয়নি, যুবক আপনার হয়নি, মা আপনার হয়নি। এই জন্যে নবীজিকে মোহাব্বত করার সবচাইতে কাছের আমল হইল বেশি করে দুরূদ পড়া। যে ব্যক্তি দুরূদ শরীফ পড়বে, আল্লাহ পাক তার চেহারার মধ্যে নূর চমকায় দিবে। বেশি বেশি দুরূদ পড়বো তো ইনশাআল্লাহ। নবীজি প্রতিদিন 100 বার দুরূদ পড়তেন, উম্মতকে শিখাইছেন বেশি করে পড়। আল্লাহ পাক আমাদেরকে নবীকে মানার তৌফিক দান করেন। আর একটা সুন্নতের কথা বলি, আমলের কথা বলি, সেটা হলো প্রতিদিন ফজরের পরে এবং মাগরিবের নামাজের পরে সূরা হাশর তেলাওয়াত করবেন, হাশরের শেষ তিন আয়াত। আর আল্লাহুম্মা ইন্নী আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আজিরনি মিনান নার তিনবার পড়বেন। এই দিনে যদি মারা যান, আল্লাহ পাক বিনা হিসাবে আপনারে আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দিবেন। নবীজির বড় আমল ছিল এটা। আমরা এই আমল ছাইরা দিছি, নামাজই পড়ি না, আর ইত্যা পড়াম কোন সময়? এই জন্যে আমলগুলা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। जो कुछ हुआ है या रब तेरे करम से, ওমা আলাইনা ইল্লাল বালাগ। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলমাস ভাই কই? আর কেউ আছে কথা বলবে? আলমাস ভাই কই? নারে তাকবীর। ওমা হেরা যে তাকবীরটা দিছে,
নারায়ে তাকবীর।
প্রিয় অতিথি, নাম কি? রফিকুল ইসলাম সাহেব 25,000 টাকা দিছেন, বলেন মারহাবা। আল্লাহ কবুল করে মঞ্জুর করে, জিন্দা মুর্দারে মাফ করে, হায়াতের মধ্যে বরকত দাও, রুজি রিজকের মধ্যে বরকত দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। মাগো তোমার মত লই না কে হই আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। এ বাজান, যার মা বাবা দুনিয়াতে নাই, মায়ের গর্ভে থাকা অবস্থায় কলিজায় লাথি মারছেন, দুনিয়াতে আগমন করার সময় মায়ের রেহেম থেকে কুরবানির গরুর মতন রক্ত জড়াইছেন। এ বাজান, নিজের হাতে মাটি দিয়ে এই ময়দানে বসছেন, কে আছেন ইনশাআল্লাহ সেই মায়ের জন্য, সেই বাবার জন্য 5,000 টাকা, 10,000 টাকা, 1,000 টাকা, 500 টাকা ইনশাআল্লাহ দিবেন। আসেননি কোনো মানুষ?